আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি অনুশীলনী দুই দশমিক দুই এর প্রশ্নের অঙ্কগুলো সমাধান করাবো ইনশাল্লাহ। এক নং প্রশ্নটা আছে, একজন দোকানদার প্রতি মিটার দুইশো টাকা দরে পাঁচ মিটার কাপড় কিনে প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে? প্রতি মিটার মানে এক মিটার, এক মিটার কাপড় সে কিনলো দুইশো টাকা দিয়ে, এভাবে মোট পাঁচ মিটার কাপড় কিনলো এবং বিক্রি করলো প্রতি মিটার দুইশো পঁচিশ টাকা। তাহলে তো এটা অবশ্যই লাভ হয়েছে। কত লাভ হয়েছে আমাদের কাছে এটা জানতে চেয়েছে। দেখো দেওয়া আছে এক মিটার কাপড়ের ক্রয় মূল্য দুইশো টাকা, তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত দেওয়া আছে? দুইশো পঁচিশ টাকা। তাহলে যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, অবশ্যই লাভ হয়েছে। তাহলে আমরা লাভ নির্ণয় সূত্রটা কি জানি? লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে দুইশো পঁচিশ টাকা, ক্রয় মূল্য দুইশো টাকা, বিয়োগ করলে আমরা লাভ পাচ্ছি কত? পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা এক মিটার কাপড়ে সে লাভ করছে, তাহলে সে মোট কাপড় কিনলো কত মিটার? পাঁচ মিটার। তাহলে এক মিটার কাপড়ে লাভ পঁচিশ টাকা, পাঁচ মিটার কাপড়ে লাভ হবে গুণ একশো পঁচিশ টাকা। দুই নং প্রশ্ন, একজন কমলা বিক্রেতা প্রতি হালি ষাট টাকা দরে পাঁচ ডজন কমলা কিনে প্রতি হালি পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হচ্ছে? সে এক হালি কমলা কিনছে ষাট টাকা করে এবং এক হালি কমলা বিক্রি করছে পঞ্চাশ টাকা, তো অবশ্যই ক্ষতি হয়েছে। কত ক্ষতি হয়েছে সেটা জানতে চাইছে। একই দেওয়া আছে এক হালি কমলার ক্রয় মূল্য ষাট টাকা, বিক্রয় মূল্য পঞ্চাশ টাকা। তাহলে ক্ষতি, যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম, তাহলে এটা ক্ষতি। ক্ষতি নির্ণয় সূত্র হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। তাহলে কত টাকা ক্ষতি? দশ টাকা। এখন আমরা জানি এক ডজন সমান বারোটি, যেহেতু তিনি পাঁচ ডজন কমলা কিনছে, পাঁচ ডজনকে আমরা হালিতে প্রকাশ করব। এক ডজন সমান বারোটি, পাঁচ ডজন সমান ষাটটি, আর চারটি সমান এক হালি, তাহলে ষাটটি সমান কত? পনেরো হালি। এবার এক হালিতে তার লাভ হলো কত টাকা, ক্ষতি হলো কত টাকা? দশ টাকা। তাহলে এক হালিতে যদি দশ টাকা ক্ষতি হয়, পনেরো হালিতে ক্ষতি একশো পঞ্চাশ টাকা। তিন নং প্রশ্ন, রবি প্রতি কেজি চল্লিশ টাকা দরে পঞ্চাশ কেজি চাউল কিনে চুয়াল্লিশ টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? এখানে কিন্তু মোটামুটি সবগুলো অঙ্ক একই রকম। তাহলে এক কেজি চালের ক্রয় মূল্য চল্লিশ টাকা, বিক্রয় মূল্য চুয়াল্লিশ টাকা। আর যেহেতু এখানে কিন্তু বলছে লাভ বা ক্ষতি, তাহলে আমরা আমরা ক্লিয়ার করে দিতে হবে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে। যেহেতু ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, তাহলে লাভ। তাহলে আমরা লিখলাম ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হয়েছে। লাভ কত? চার টাকা। তাহলে এক কেজিতে লাভ চার টাকা, পঞ্চাশ কেজিতে দুইশো টাকা লাভ। সে পঞ্চাশ কেজি চাউল কিনেছে।
চার নাম্বার প্রশ্নটা আমরা খেয়াল করি। প্রতি লিটার মিল্ক ভিটা দুধ, আমার বইয়েই কিন্তু আনস্পষ্ট প্রশ্ন, প্রতি লিটার মিল্ক ভিটা দুধ বাহান্ন টাকায় কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হয়? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শতকরা লাভ, শতকরা বলতে আমরা বুঝি প্রতি একশো টাকায় কত টাকা লাভ হয়েছে। তাহলে এক লিটার মিল্ক ভিটার ক্রয় মূল্য বাহান্ন, বিক্রয় মূল্য পঞ্চান্ন টাকা, তাহলে লাভ হয়েছে কত টাকা? তিন টাকা। বাহান্ন টাকা লাভ হয়েছে তিন টাকা, তাহলে এক টাকা লাভ কম হবে, জন্য ভাগ, ভাগের বেলা ডানের সংখ্যা উপরে আর বামের সংখ্যা নিচে, তাহলে বাহান্ন ভাগের তিন। আর একশো টাকা লাভ কত হবে? একশো গুণ হবে। তাহলে দেখো বাহান্নকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, চার তেরো বাহান্ন, চার পঁচিশ একশো, তাহলে নিচে কাউকে দিয়ে কিন্তু কাউকে ভাগ যাবে না। তাহলে তেরো ভাগের তিন পঁচিশ পঁচাত্তর, তেরো ভাগের পঁচাত্তর, যেহেতু এটা অপ্রকৃত ভগ্নাংশ তাই এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম এবং এটাই হচ্ছে লাভ। শতকরা লিখলে পার্সেন্ট দিতে হবে না, আর শুধু শতকরা না লিখে যদি লিখি তাহলে লাভ এত পার্সেন্ট। পাঁচ নং প্রশ্নটা খেয়াল করি। প্রতিটি চকলেট আট টাকা হিসেবে ক্রয় করে আট দশমিক পাঁচ শূন্য টাকা হিসেবে বিক্রয় করে পঁচিশ টাকা লাভ হলো। প্রতিটি চকলেট মানে একটি চকলেট, লাভ হলো কত টাকা? তার টোটাল পঁচিশ টাকা লাভ হলো। সে যতগুলো চকলেট কিনলো সবগুলো বিক্রি করে পঁচিশ টাকা লাভ পেল। তাহলে মোট কয়টি চকলেট ক্রয় করা হয়েছিল? চকলেটের সংখ্যা আমরা বের করব। তাহলে দেখো দেওয়া আছে একটি চকলেটের ক্রয় মূল্য আট টাকা, বিক্রয় মূল্য হচ্ছে আট দশমিক পাঁচ শূন্য টাকা। এটাকে যদি আমরা কথায় পড়ি আট টাকা পঞ্চাশ পয়সা, তাহলে তার লাভ হলো কত টাকা? পঞ্চাশ পয়সা, মানে শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে কত টাকা এই পাঁচ শূন্য টাকাটা তার একটা চকলেটে লাভ হয়েছে। তাহলে আমরা দেখো লিখলাম কি শূন্য দশমিক পাঁচ শূন্য টাকা লাভ হয় একটি চকলেটে, তাহলে এক টাকা লাভ হয় কয়টি চকলেটে? কম হবে শূন্য দশমিক পাঁচ শূন্য নিচে এক উপরে। আর পঁচিশ টাকা লাভ হয়, তার টোটাল লাভ হয়েছে পঁচিশ টাকা, তাহলে পঁচিশ টাকা লাভ হয় কয়টি চকলেট? এখান থেকে আমরা পেয়ে যাব পঁচিশ উপরে গেছে, এটা গুণ হয়েছে। তাহলে এখন আগে কি করছি দেখো, এই যে দশমিক ভগ্নাংশটিকে আমরা আগে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করছি। দশমিক ভগ্নাংশটিকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করার জন্য কি করা হয়েছে, দশমিক এটা যেহেতু হর আছে তাহলে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশের জন্য এটা লব দিব। তাহলে এটা নিচে আছে আমরা উপরে দিলাম। দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যতগুলো ঘর আছে একের সাথে ততগুলো শূন্য হবে, তার মানে দশমিকের পরে দুই ঘর, একের সাথে দুইটা শূন্য। তাহলে নিচে আছে কত? পঞ্চাশ। পঞ্চাশ দিয়ে একশোকে ভাগ করলে দুই। যখন আমরা একশো বসালাম তখনই কিন্তু দশমিক উঠে গেছে, তাহলে আমাদের বামের শূন্য লেখার কোনো প্রয়োজন নেই, শুধু পঞ্চাশ লিখলাম। পঞ্চাশ দিয়ে একশোকে ভাগ করলে কত? দুই, আর এখানে পঁচিশ, পঁচিশ দুই গুণে পঞ্চাশ, তাহলে পঁচিশ টাকা দিয়ে পঁচিশ টাকা লাভ হয় কখন? পঞ্চাশটি চকলেট কিনলে। সুতরাং মোট চকলেট ক্রয় করেছে পঞ্চাশটি।
ছয় নং প্রশ্নটা, এটা কিন্তু ঠিক পাঁচ নং প্রশ্নের মতোই। প্রতি মিটার একশো পঁচিশ টাকা দরে কাপড় ক্রয় করে একশো পঞ্চাশ টাকা দরে বিক্রয় করলে দোকানদারের দু হাজার টাকা লাভ হয়। দোকানদার মোট কত মিটার কাপড় ক্রয় করেছিলেন? এটা কিন্তু পাঁচ নম্বরের মতোই, খেয়াল করো। এক মিটার কাপড়ের ক্রয় মূল্য একশো পঁচিশ টাকা, তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা, তাহলে লাভ কত হয়? পঁচিশ টাকা। লাভ যখন পঁচিশ টাকা, তাহলে পঁচিশ টাকা এক মিটার কাপড়ে লাভ হয়েছে, তাহলে পঁচিশ টাকা লাভ হয় এক মিটার কাপড়ে, এক টাকা লাভ হয়, লাভ হইতে কি কাপড় আরো কম লাগবে, তাই একটা ভাগ। আর দু হাজার টাকা লাভ হয়, তাহলে এটা কি কাপড় বেশি হবে, এই জন্য দু হাজার গুণ উপরে গেছে। ভাগটা দেখো, পঁচিশ দিয়ে দু হাজারকে সরাসরি ভাগ দিয়ে দিছি, অবশ্যই তোমাদের কাছে ক্যালকুলেটর থাকবে। পঁচিশ দিয়ে দু হাজারকে ভাগ করলে ভাগফল কত? আশি। তাহলে আশি মিটার কাপড় ক্রয় করেছিল। সাত নং প্রশ্নটা দেখো, একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি? একটি দ্রব্য ক্রয় করলে একশো নব্বই টাকায়, বিক্রয় করলে একশো পঁচাত্তর টাকায়, এটা তো অবশ্যই ক্ষতি হয়েছে, যেহেতু কেনা মূল্য থেকে তার বিক্রি করা মূল্যটা কম। তাহলে একটি দ্রব্যের ক্রয় মূল্য একশো নব্বই টাকা, বিক্রয় মূল্য একশো পঁচাত্তর, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হওয়ার ক্ষতি হয়েছে। আর ক্ষতি কত টাকা হয়েছে? পনেরো টাকা। এখন বলছে শতকরা লাভ বা ক্ষতি, তাহলে শতকরা বলতে আমরা কি বুঝি? একশো টাকায় কত টাকা লাভ বা কত টাকা ক্ষতি। তাহলে নব্বই একশো নব্বই টাকায় ক্ষতি পনেরো টাকা, এক টাকায় ক্ষতি কম হবে আর একশো টাকায় ক্ষতি আবার বেশি হবে, এই জন্য একশো উপরে গেছে। একটা শূন্য একটা শূন্য কাটলাম, একটা শূন্য একটা শূন্য যখন আমরা কেটে দিব তখন আমরা সোজা সোজা একটা দাগ দিব, আর যদি আমরা পুরো সংখ্যাটাকে কাটি তাহলে আড়াআড়ি দাগ দিব। তাহলে এখানে কিন্তু আর ভাগ যাবে না, তাই কি করলাম পনেরো দশে গুণ করলাম একশো পঞ্চাশ আর উনিশ। এবার এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম। আট নং প্রশ্ন, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? একটু ডিফারেন্ট, আমরা বোঝার চেষ্টা করলে ইনশাল্লাহ বুঝে যাব। পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য ক টাকা, তাহলে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কিন্তু ক টাকা বলছে। পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে বিশ মিটার কাপড় ওই একই মূল্যে বিক্রয় করা হয়। তাহলে পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য ক টাকা হলে বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য ক টাকা। তাহলে এবার আসো, পঁচিশ মিটার কাপড়ের ক্রয় মূল্য যদি ক টাকা হয়, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কম হবে, এটা ভাগ। আবার বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য যদি ক টাকা হয় তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য ভাগ হবে। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে দুটি ভগ্নাংশেরই লব একই, তাহলে লব একই হলে যে ভগ্নাংশের হর ছোট সেটি বড় ভগ্নাংশ, তাহলে বিক্রয় মূল্য কি বেশি, আর যখন বিক্রয় মূল্য বেশি তখন তো কি লাভ হবে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে।
এবার লাভ কত হয়েছে আমরা বের করব। লাভ অবশ্যই বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করবো, তার মানে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য, বিশ ভাগের ক বিয়োগ পঁচিশ ভাগের ক। এটা আমরা ফাইভে অঙ্ক করেছি। আহ ভগ্নাংশের বিয়োগ যোগ বিয়োগে আগে হরের লসাগু নির্ণয় করা লাগে, তাহলে বিশ এবং পঁচিশের লসাগু হয়েছে একশো। এবার কি হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, তাহলে বিশ দিয়ে একশোকে ভাগ করলে পাঁচ বিশ একশো, পাঁচ আর ক গুণ করলে পাঁচ ক মাইনাস পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে চার, চার আর কয়ে গুণ করলে চার ক, পাঁচ ক থেকে চার ক গেলে এক ক, এক দেখানো লাগে না। এটা হচ্ছে লাভ। কত টাকা লাভ হয়েছে দেখো, ক্রয় মূল্য এটা, তাহলে পঁচিশ ভাগের ক টাকা লাভ হয় একশো ভাগের ক টাকা, শতকরা মানে কি একশোতে, তাহলে একশো টাকায় কত টাকা লাভ হয়েছে এটা বের করব। এখানে খেয়াল করো, এখানে হচ্ছে পঁচিশ ভাগের ক টাকা লাভ হয় একশো ভাগের ক টাকা, তাহলে এক টাকায় লাভ হবে কত টাকা, এক টাকায় লাভ হবে কম, এই জন্য ভাগ হবে, কিন্তু যেহেতু এটা ভগ্নাংশ এটাকে ভাগ দিলে আবার পরিবর্তন করা লাগবে, তাই আমি একসাথে এটাকে পরিবর্তন করে দিছি, ভাগ না করে আমরা ভগ্নাংশটাকে এখানে গুণ করে আনছি, তাহলে গুণ করে আনলে কি হবে, ভগ্নাংশ উল্টে যাবে, ক যাবে নিচে পঁচিশ যাবে উপরে। এবার একশো টাকা লাভ কত, বেশি লাভ হবে এই জন্য একশো উপরে, কয়ে কয়ে কাটা একশো একশো কাটা পঁচিশ, তাহলে লাভ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। নয় নম্বর অঙ্কটা কিন্তু আহ মোটামুটি আট নম্বর অঙ্কের মতোই, খেয়াল করো। পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে পাঁচ টাকায় আমলকি কিনছে কতটি, পাঁচ টাকা আমলকি কিনছে আটটি আর বিক্রি করছে ছয়টি, এখানে শতকরা লাভ ক্ষতি ঠিক আট নম্বর অঙ্কটার মতোই। খেয়াল করো তোমরা, আটটি আমলকির ক্রয় মূল্য পাঁচ টাকা হলে তাহলে একটি আমলকির ক্রয় মূল্য কম হবে আট ভাগের পাঁচ, আবার ছয়টি আমলকির বিক্রয় মূল্য পাঁচ টাকা হলে একটি আমলকির বিক্রয় মূল্য ছয় ভাগের পাঁচ। এখানেও একই অবস্থা, লব একই হলে যার হর ছোট সেটি বড় ভগ্নাংশ, তাহলে কি লাভ, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে। লাভ বের করলাম, হরের লসাগু বের করলাম, ঠিক ভগ্নাংশের যোগ বিয়োগের মতোই ছয় আটের লসাগু চব্বিশ, যেহেতু লাভ তাই আগে বিক্রয় মূল্য তারপরে ক্রয় মূল্য। লাভ কত, চব্বিশ ভাগের পাঁচ টাকা। কত টাকা চব্বিশ ভাগের পাঁচ টাকা লাভ, আট ভাগের পাঁচ টাকায়, তাহলে আট ভাগের পাঁচ টাকা লাভ চব্বিশ ভাগের পাঁচ টাকা, এক টাকায় লাভ এখানে ভাগ হবে, তো যেহেতু ভগ্নাংশ তাই ভাগ না দিয়ে সরাসরি গুণ দিছি, গুণ দিলে ভগ্নাংশ উল্টে যাবে, পাঁচ যাবে নিচে আট যাবে উপরে, তাহলে একশো টাকা লাভ কত, একশো উপরে যাবে, পাঁচে পাঁচে কাটা ভাগ দিছি, আট দিয়ে চব্বিশকে ভাগ করলে তিন আট গুণে চব্বিশ, আর তিন দিয়ে একশোকে ভাগ যাচ্ছে না, তাই এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলাম। লাভ তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা, অথবা আমরা তেত্রিশ ভাগের তিন ভাগের এক পার্সেন্টও লিখতে পারি। শতকরা লিখলে এটা লেখা লাগবে না, শতকরা না লিখলে এটা লিখতে হবে। দশ নম্বর অঙ্কটা দেখো, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করা। একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার অংশের সমান। আমরা কিন্তু জানি না গাড়িটির বিক্রয় মূল্য কত, এটা জানি ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার অংশের সমান। তাহলে শতকরা লাভ বা ক্ষতি। ধরি গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা, তাহলে গাড়িটির বিক্রয় মূল্য হবে একশো এর পাঁচ ভাগের চার টাকা, কারণ বলছে যে বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচ ভাগের চার অংশ। তাহলে আমরা ক্রয় মূল্য ধরছি একশো টাকা, এর পাঁচ ভাগের চার। এবার দেখো ভাগ করলে এর মানে এর এর কাজ আমরা গুণ গুণই করি, এই জন্য এখানে গুণ চিহ্ন দিচ্ছি, পাঁচ বিশ একশো, চার বিশ আশি। তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কত টাকা? আশি টাকা। যেহেতু গাড়িটির ক্রয় মূল্য একশো টাকা ধরছি, এখন বিক্রয় মূল্য আসলো কত? আশি। তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য কম হয়, ক্ষতি হয়েছে। আর যেহেতু একশো ধরছি, তাহলে শতকরা ক্ষতি মানে ক্রয় মূল্য যখন একশো টাকা তখন বিক্রয় মূল্যের হিসাবে শতকরা আসবে। তাহলে একশো থেকে আশি গেলে কত? বিশ, ক্ষতি বিশ পার্সেন্ট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার আজকের দুই দশমিক দুই এর প্রশ্নের সমাধান। ইনশাল্লাহ পরের ক্লাসে তার পরবর্তী সমাধান দিব। ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবা।